আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, যারা মসজিদে কোরআন কোর্টে হামলা করে, মব সৃষ্টি করে, বার্তা দিতে চাচ্ছে, তারা পুরনো ব্যবস্থা ফিরে যেতে চায়। জুলাই যোদ্ধারা পুরানো ব্যবস্থায় ফিরে যেতে দিবে না। নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, জুলাই সনদ এবং নিরাপদ নির্বাচনের ব্যবস্থা করার দাবিতে আজকের এই সমাবেশ। সংগ্রামী দেশবাসী, সন্ত্রাসী চাঁদাবাজদেরকে দেশের জনগণ আর সুযোগ দিবে না। বিশ্বাসী এবং যারা দেশ গঠন করবে তাদের হাতে আগামীতে দায়িত্ব দেওয়া হবে।
গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপটে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং ভারতীয় যে আধিপত্য, সেই আধিপত্যকে আমরা বিতাড়িত করার জন্য যে কর্মসূচি নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে জুলাই যে সনদ, সে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা। যদি এই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা না হয় তাহলে আবার এই বাংলার মাটিতে আওয়ামী ফ্যাসিবাদ ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে এবং ভারতীয় যে আধিপত্যবাদ, সে আধিপত্যবাদ কোনো অবস্থাতেই নির্মূল করা সম্ভব হবে না। তাই আমরা বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে অনতি বিলম্বে এই জুলাই যে সনদ যেটা ঘোষণা করা হয়েছে সেটা আইনি ভিত্তি প্রদান করা হোক এবং সেই লক্ষ্যে এবং সেই ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ব্যবস্থা করা হোক এবং অন্যান্য যে সকল দাবিগুলো রয়েছে সে সকল দাবিগুলো অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি এই অন্তর্বর্তী সরকারকে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী তৌহিদি জনতা, জুলাই সনদকে আইনি ভিত্তি সহ ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব শাহাবুদ্দিন আহমদ খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত দেশবাসী।